দর্শক, 2012 কিংবা 13 সালে আমি আমার প্রথমবারের মতো ফেসবুক আইডি খুলি এবং 2022 সাল পর্যন্ত এই 10 বছরের মধ্যে আমি অ্যারাউন্ড 15 থেকে 20টা পোস্ট শেয়ার করি, আমার ছবি এবং লেখা সব মিলিয়ে। সেই একই মানুষটা 2025 সালে প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করছে। দর্শক, আমার ভিডিও দেখতে দেখতে অনেকে অতিষ্ঠ হয়ে আছেন, অনেকে ভীষণ রকমের বিরক্ত বোধ করছেন, সেটা আমি বুঝি, অনেকে হয়তো পছন্দ করছেন। দর্শক, একবারও কি প্রশ্ন করেছেন, এরকম একটা ইন্ট্রোভার্ট মানুষ, আমার বন্ধু জানে, অ্যাটলিস্ট আমার বন্ধু শিমুল, সে জানে আমি ছোটোবেলা থেকে কী পরিমাণ ইন্ট্রোভার্ট, আমি সহজে মানুষের সাথে মিশতে পারতাম না। এটা আমার ছোট থেকে বড় হওয়াটা, এভাবে এই কালচারের মধ্যে আমি বড় হয়েছি। সেই একই মানুষটা 2025 সালে এত পরিবর্তন কেন হলো? দর্শক, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শেয়ার করব, যে ঘটনাটা আসলে আমাকে পুরোপুরি ভিন্ন একটা জগতের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। দর্শক, আমি যেখানে থাকি, যে সেক্টরে আছি, একবার তারা সিদ্ধান্ত নিল একটা প্রজেক্ট করবে, একটা অনুষ্ঠান পরিচালনা করবে এবং সেই অনুষ্ঠানটা সফল করার জন্য প্রত্যেকে যে যার মতো করে সিদ্ধান্ত দিচ্ছে। এই প্রজেক্টটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়, সফল করার জন্য প্রত্যেকের মতামত প্রকাশের অধিকার ছিল। আমাকেও কথা বলতে বলা হয়, আমিও কথা বললাম, কিন্তু আমি যেই একটা জটিল, মানে ওই পুরো প্রজেক্টের মধ্যে একটা ছোট্ট ঘটনা ঘটবে, ওটাই আসলে ওই পুরো প্রজেক্টের সৌন্দর্যটা তুলে আনবে। তখন সেখানে আমাকেও পরামর্শ দিতে বললো। আমি কথা বলার সাথে সাথে পুরো বাক্যটা শেষ করতে পারি নাই, বুঝাইতে পারি নাই। তারা বললো, না, এটা কিভাবে সম্ভব? সেখানকার বেশ কিছু মানুষ বললো যে না, এটা পসিবল না, অর্থাৎ আমার পুরো লজিকটাও তারা শুনে নাই। তখন আমি আর কথা বলি নাই, কারণ পরিস্থিতি অনেক সময় এমন হয় যেখানটা কথা না বলাই ভালো, যেখানে আপনার মতামতের মূল্যায়ন থাকবে না, গুরুত্ব থাকবে না, সেই জায়গাটা হয় ছেড়ে চলে আসুন, নাহলে চুপ করে বসে থাকুন। আমি আর কথা বলি নাই। মজার বিষয়, আমাদের প্রোগ্রামটা মনে হয় 2 দিন না 3 দিন পর হয়েছিল, শিওর বলতে পারবো না। যখন 3 দিন পরে ওই প্রোগ্রামটা হয়, ফাইনালি ওই যেখান থেকে আমার পরামর্শের যেই ঘটনাকে কেন্দ্র করে আমার পরামর্শটা দেওয়া হয়েছিল, সেটা তো তারা বিভিন্ন জনে বিভিন্ন মতামত রাখছে, কিন্তু স্পটে তাদের কারো মতামত সেখানে কোনো রকমে খাটছে না। পরবর্তীতে আমাকে ডাকা হলো, রিপন, তুমি কি করতে চাও? তখন আমি আমার প্রসিডিউরটা বললাম এবং সেই প্রোগ্রামটা আমার মতে হয়েছিল। অর্থাৎ দেখেন, আমার কথাটা সঠিক ছিল, কিন্তু ক্ষমতা বলে, হ্যাঁ, বা নিজেদের কর্তৃত্ব বজায় রাখার জন্য আমার সিদ্ধান্তটাকে তারা কোনোভাবে মূল্যায়ন করে নাই। তখন তো আমি চিন্তা করলাম, যেহেতু এখানে আমার মূল্যায়ন নেই, দাম নেই, আমি কি করলে, কোন সেক্টরে, কোন জগতে গেলে আমার কথাকে মানুষ মূল্যায়ন করবে? আমি অনেক কিছু জানি, চাইলে অনেক সিদ্ধান্ত দিতে পারি, অনেক পরামর্শ দিতে পারি, একটা কঠিন জিনিসকে আমি সহজ করে উপস্থাপন করতে পারি, কিন্তু আমার মতামতটাকে মূল্যায়ন দিবে কোথায়?
আর পৃথিবীতে সবচাইতে কষ্টের জিনিস হচ্ছে মানুষ মানুষকে গুরুত্ব না দেওয়া। একজন মানুষকে আপনি গুরুত্ব দিবেন না, দেখবেন গুরুত্ব না দিয়ে তাকে মেরেও ফেলতে পারবেন, সে মেন্টালি মারা যাবে। তখন থেকেই আমার একটা মাত্র চিন্তা ছিল কিভাবে আমার একটা জগৎ তৈরি করা যায়। আসলে সেই দিনই এই যে আমাদের ক্যাম্পাস 0.003R Facebook পেজটা দেখছেন, এই প্রতিষ্ঠানটা সেদিন থেকেই আমার চিন্তা শুরু। যদি এটা রূপ দিতে আরও কয়েকটা মাস সময় লেগে যায়। দর্শক, এখন আমি কথা বললে, আমি কোনো প্রস্তাবনা দিলে সেখানে প্রায় 10, 20, 30, 40 হাজার মানুষ নিমিষেই শুনে এবং প্রত্যেকে আমার সিদ্ধান্ত মতামতকে গুরুত্ব দেয়। যদিও আমি যা বলি সেটাই যে সত্য এটা আমি কখনোই দাবি করছি না, সেখানেও বিতর্ক থাকতে পারে, বাট তারপর আমার কথাগুলো মানুষ মনোযোগ দিয়ে শুনছেন। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটা, আমি শুরুতে বলেছিলাম এই ভিডিওটা যারা পুরোপুরি দেখবে হয়তো অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। যাদের কখনো এরকম মনে হয় আপনার কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, আমি হয়তো ভিডিওটা কন্টিনিউ করব না, আমি কয়েকদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে হয়তো আমার ফেসবুক পেজটি স্টপ করে দিব, হয়তো ভিডিওটা দেখবেন না আপনারা। কিন্তু আমি এটা বোঝাতে চেয়েছি যে মানুষের ক্ষমতা দ্বারা বা আপনার গায়ের জোর দ্বারা অন্য একজন মানুষের স্বাধীনতাকে আপনি হস্তক্ষেপ করতে পারেন না। প্রত্যেকের মতামতকে মূল্যায়ন দেওয়া উচিত, বিশেষ করে যারা সোসাইটিতে আছে, যাদের বলার অধিকার আছে তাদের মতামতকে আলোচনায় আনা উচিত। যদি না টিকে আপনি গ্রহণ করবেন না, তাকে বলা থেকে আপনি বিরত রাখতে কখনোই পারেন না। এখন আমি কথা বললে সবাই, এখন অফলাইনে কথা বললে সবাই শুনে, আমি যে কোনো জায়গায় কথা বললে মানুষ শুনতে চায়, আরও শোনার জন্য আগ্রহ হয়ে ওঠে। তো এইখান থেকে আমার আসলে আমাদের ক্যাম্পাস 0.003R-এর যে বীজ বোনা, সেই ঘটনা থেকে আমি ফিল করলাম আমার কথাগুলো মানুষকে শোনানো উচিত। হ্যাঁ, না হলে আমাকে সৃষ্টিকর্তা যে মেধা দিয়েছে, মেধা হয়তো বেশি নেই, বাট আমি যেটা জানি সেটা মানুষকে পৌঁছানো দরকার। সেই চিন্তা থেকে এই পেজটা খোলা। এবং এখন আমাদের প্রায় 98,000 অনুসারীর কাছাকাছি, খুব অল্প সময় হয়তো আমাদেরকে 1 লক্ষ, আমাদের এই পেজটা 1 লক্ষ পরিবারের একটা পেজ হয়ে উঠবে। তো যদি আপনার জীবনে কখনো মনে হয় যে আপনার কথাগুলো কেউ শুনছে না, এমন জায়গা সিলেক্ট করুন যেখানে আপনাকে শুনবে। সেটা অনলাইন হতে পারে, ভার্চুয়াল জগৎ হতে পারে, অফলাইন হলে সেটা আরও বেস্ট। হ্যাঁ, নতুবা আপনি ওই জায়গাটা ছেড়ে চলে আসুন যেখানে আপনাকে মূল্যায়ন দিচ্ছে না। যদি সম্ভব হয়, হয়তো অনেক সময় আমরা পারি না, নানান কারণে, জীবিকার জন্য, পরিবারের জন্য পারি না, কিন্তু যদি সম্ভব হয় সেই স্থানটা ত্যাগ করুন। সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কথাতে অহংকার মনে হয় আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি ভিতরের যে ক্ষোভ, রাগ, না বলা কথা, এগুলো শেয়ার করছি। সকলে ভালো থাকবেন, ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন।